আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সনাতন ধর্মাবলম্বী যারা, তাদেরকে শুভেচ্ছা। আজকে এই ঐতিহ্যবাহী ধলাটাঙ্গর শাহজাহান কবির সাহেবের বাড়ির নিজ বাসভবনে বাইশতম বাৎসরিক ওরস মোবারকে উপস্থিত আছেন আমাদের প্রিয় মানুষ, আমাদের নেতা, কালিহাতীর অভিভাবক, সাত সাতবারের কালিহাতী উপজেলা আওয়ামী লীগের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত স্নেহভাজন, যাকে এই কালিহাতীর মানুষের অসমাপ্ত উন্নয়নের কাজগুলোকে সমাপ্ত করার লক্ষ্যে আপনাদের কাছে সাত তারিখে পরীক্ষা দিতে পাঠিয়েছে, সেই পরীক্ষায় উত্তীর্ণ করার মালিক আপনারা। নৌকা দিয়ে পাঠিয়েছে। আমাদের নেতা ছিলেন আমাদের মাননীয় এমপি হাসান ইমাম খান সোহেল আজারি মহোদয়, কালিহাতীতে ব্যাপক উন্নয়ন করেছে। বাকি উন্নয়ন কাজগুলো যার দ্বারা সম্পন্ন হবে। সাত তারিখ নৌকায় ভোট দিলে তিনি সেই কাজগুলো করতে পারবেন। সেই আমাদের নেতা, জননেতা, বীর মুক্তিযোদ্ধা জনাব মাজাহারুল ইসলাম তালুকদার এমপি মহোদয়, মাজাহারুল ইসলাম তালুকদার মহোদয়। কথা যখন আইসা গেছে মুখে, হইয়াও যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমত আছে। বক্তৃতা আমি দিব না, নেতার আরও অনুষ্ঠান আছে, প্রোগ্রাম আছে, সারাদিন প্রোগ্রাম করেছে, আরও প্রোগ্রাম করবে। তবে আপনাদের কাছে আমি দুটি কথা নিবেদন করতে চাই। এইখানে যারা উপস্থিত আছেন, বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ আছেন, এই জলসায় আশেকান বৃন্দ, মায়েরা, ভাইয়েরা, বোনেরা, সকলের কাছে আমার করজোরে আবদার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশটাকে উন্নয়নের একটি চরম শিখরে নিয়ে গেছে। আজকে বিশ্বের বিস্ময়, সারা বিশ্ব শেখ শেখ হাসিনাকে রোল মডেল হিসাবে আখ্যা দিয়েছেন, মানবতার মা হিসাবে উপাধি দিয়েছেন। মানবতার মা এই জন্যেই আমাদের এই সীমিত ভূখণ্ডে দশ লাখ রোহিঙ্গাকে যিনি আশ্রয় প্রশ্রয় দিয়ে লালন পালন করছেন, এজন্য তিনি মানবতার মা। সেই মহিষী নারী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা শত বাধা বিপত্তি অতিক্রম করে আজকে বাংলাদেশটাকে একটি শান্তির আবাসভূমি তৈরি করেছে। আমরা কিন্তু এরকম জলসা বিগত দিনে করতে পারি নাই। আপনারা জানেন যে রমনার বটমূলে এবং বিভিন্ন মাজার, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু জঙ্গিরা হামলা করেছে। তারাই কিন্তু আবার এই নির্বাচনটাকে প্রতিহত করতে চায়, বাধা দিতে চায়। তাই আপনাদের কাছে আমার আবদার, কালিহাতীর মানুষের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের বীর মুক্তিযোদ্ধা, একজন পরীক্ষিত সৈনিক, তাকে আপনাদের কাছে পাঠিয়েছে। আপনারা দয়া করে মায়া করে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী করতে হবে, সেই লক্ষ্যে জননেতা মাজারুল ইসলাম তালুকদারকে নৌকা প্রতীকে আপনারা সাত তারিখে মায়েরা, বোনেরা, ভাইয়েরা সকলেই মিলে গিয়ে ভোট কেন্দ্রে ভোট দিবেন এবং আপনার একটি ভোট এইখানে নৌকা মার্কায় আমাদের নেতাকে দিবেন। এই ভোটটি পাবে প্রত্যক্ষভাবে শেখ হাসিনা। শেখ হাসিনা ভোট যদি পায় নৌকায় দিলে, অন্য মার্কায় দিলে কিন্তু শেখ হাসিনা ভোট পাবে না। পাবে কি? তাহলে অন্য যারা মার্কা নিয়ে এসেছে আসলে তারা শেখ হাসিনার পথ প্রদর্শক নয়, তারা নৌকার থেকে পড়ে গিয়েছে, আর তারা নৌকায় আসতে পারবে না। তাই আমাদের নেতা মাজারুল ইসলাম তালুকদার আমাদেরকে কি দিল আর কি না দিল এটা দেখার বিষয় নয়। আজকে আমাদের একটাই মুখ্য, আগামীতে আগামী সাত তারিখ পরে যে সরকার গঠিত হবে সেই সরকারের প্রধানমন্ত্রী হবে জননেত্রী শেখ হাসিনা। আর তাকে প্রধানমন্ত্রী করতে হলে এই কালিহাতীতে মাজারুল ইসলাম তালুকদার ঠান্ডু সাহেবকেই নৌকা প্রতীকে ভোট দিতে হবে। ভাইরা আমার, আমি আপনাদের মানুষ, আপনাদের পাশে থাকি সব সময়। আপনারা আমার সুখে দুঃখে পাশে আছেন বলেই আমরা নেতাগিরি করতে পারি। তাই আপনাদের কাছে আমার করজোড়ে আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করতে চাই, আমরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, আমার নেতার যদি কোনো কোনো জায়গায় ভুল থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামী সাত তারিখে সকালবেলায় সকলেই মা বোনদের সাথে নিয়ে গিয়ে পঙ্গপালের মতো ছুটে গিয়ে নৌকা প্রতীকে ভোটটা দিবেন, এই প্রত্যাশা করে, এই আশা করে আজকের এইখানে প্রখ্যাত বাউল শিল্পী দ্বয় আছেন এখানে, তারা আপনাদেরকে গান শোনাবেন। এইখানে আছে আলমাস সরকার সাহেব এবং লিপি সরকার সাহেব, তার গান শুনে আপনারা মুগ্ধ হবেন, তার গান শুনে আপনাদের জ্ঞান বৃদ্ধি পাবে। তাদের মধ্য থেকেও প্রচারণায় আমরা চাই নৌকার পক্ষে যেন ওনারা দুই একটি কথা বলে, এই কথা বলে ওনাদের আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে সাত তারিখে বিজয় আমাদের সুনিশ্চিত, জনতা আমাদের সাথে আছে। মাজহারুল ইসলাম তালুকদার সাহেব ইনশাল্লাহ কালিহাতীর মানুষের সেবা করার সুযোগ পাবে, নৌকায় ভোট দিবেন। এই কথা বলে আমি আমার বক্তব্যের ইতি টানছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।